শিলচর শহরের রাস্তাঘাট অতি সত্বর সংস্কারের দাবিতে শিলচর ক্যাপিটাল পয়েন্ট সড়ক অবরোধ করে প্রতিবাদে নামেন ইয়াসি সংগঠন সহ বিভিন্ন সংগঠনের সদস্যরা। বিজেপি সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়ে আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন শিলচর ক্যাপিটাল পয়েন্ট। বুধবার সকাল ইয়াসি সংগঠন সহ বিভিন্ন সংগঠনের সদস্যরা শিলচর শহরের রাস্তাঘাট অতি সত্বর সংস্কারের দাবিতে শিলচর ক্যাপিটাল পয়েন্ট সড়ক অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করে। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে প্রতিবাদকারীরা জানান, বিগত কয়েক বছর যাবৎ শিলচর শহরের রাস্তাঘাট বেহাল দশা থাকার কারণে প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় শিলচর শহরবাসী। অনেক সময় এই রাস্তার মধ্যে বিশাল আকারে গর্ত থাকার কারণে যাত্রীবাহী গাড়ি উল্টে যায়, এতে আহত হন যাত্রীরা। রাস্তা সংস্কার করার পদক্ষেপ নেয়নি আজ পর্যন্ত পূর্ত বিভাগ সহ সরকারের পক্ষ থেকে। প্রতিবাদকারীরা বলেন, শিলচরের বিধায়ক ও সাংসদ এসি রুমে বসে বড় বড় কথা বলে, কিন্তু কাজের বেলায় আর কিছু নেই। শিলচর শহরে ক্যাপিটাল পয়েন্ট থেকে মেডিকেল পর্যন্ত রাস্তার যে জরাজীর্ণ অবস্থা, রাস্তা মেরামতের জন্য বিহিত পদক্ষেপ নেওয়া হয়নি আজ পর্যন্ত সরকার ও প্রশাসনের পক্ষ থেকে। এই রাস্তা দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে দিনরাত চলাফেরা করতে হয়। প্রায়শই জরুরি পরিষেবা নেতা মন্ত্রীরা আসলেই শিলচরের রাস্তাঘাট ঠিক হয়, তারপর আবার রাস্তাঘাটের কাজে হাত দেওয়া হয় না। সেটার কারণ জানতে চান সরকারের কাছে। শিলচরের বিধায়ক ও সাংসদ অকর্মণ্য অপদার্থ ব্যক্তি। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রতিবাদকারীরা সরকার ও প্রশাসনের কাছে 72 ঘন্টার সময়সীমা বেঁধে দিলেন। 72 ঘন্টার মধ্যে যদি শিলচর শহরের বেহাল রাস্তা মেরামত না হয়, তাহলে গণতান্ত্রিকভাবে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বলে সরকার ও প্রশাসনকে কড়া ভাষায় হুঁশিয়ারি দেন। Bureau report, news Abikol.
দ্বিতীয় বৃহত্তর শহর হচ্ছে শিলচর। এই শিলচর শহরের রাস্তাঘাটের অবস্থা দেখলে মনে হয় আমরা আদিম যুগে বসবাস করছি। আমরা যে রাস্তার উপর দাঁড়িয়ে এখন অবরোধ তৈরি করেছি, এই রাস্তা ন্যাশনাল হাইওয়ে, অর্থাৎ জাতীয় সড়ক। এই রাস্তা একদিকে গেছে মণিপুর, একদিকে গেছে মিজোরাম, আরেকদিকে মহাসড়ক হয়ে গুয়াহাটি বা দেশের অন্যান্য অংশের সঙ্গে সংযোগ স্থাপন হয়েছে। আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি, শিলচর শহরের এই ন্যাশনাল হাইওয়ে নামের রাস্তা আজকে যে অবস্থায় গিয়ে পড়েছে, মানুষ চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। আজ পর্যন্ত আন্দোলনের পর আন্দোলন হচ্ছে, মেমোরেন্ডামের পর মেমোরেন্ডাম দেওয়া হচ্ছে, কিন্তু সরকারের তরফ থেকে কোনো বিবৃতি নেই।
কি কেন্দ্রীয় সরকার, কি রাজ্য সরকার, জাতীয় সড়কগুলোর রক্ষণাবেক্ষণের দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় সরকারের National Infrastructure Development Corporation Limited নামে একটা সংগঠন আছে, যে সংগঠনের অফিস সোনাই রোডে। সেই সংগঠনের কাছেও বিভিন্ন দল সংগঠন গিয়ে স্মারকপত্র দিয়েছে, কিন্তু কোনো হেলদোল নেই। আজকে রাস্তার মধ্যে পুকুর সমান গর্ত হয়েছে। ক্যাপিটাল পয়েন্ট একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, শুধু ক্যাপিটাল পয়েন্ট নয়, সারা শহরেরই একই অবস্থা। সোনাই রোডের যে অবস্থা, যেটা মেডিকেল কলেজ গেছে যে রাস্তাটা, সেই রাস্তার ভয়ঙ্কর অবস্থা। 10-15 মিনিটের যেখানে মেডিকেল কলেজে যাওয়া যায়, সেখানে 1 ঘন্টায় গিয়ে পৌঁছা যায় না এবং ঘন ঘন দুর্ঘটনা ঘটছে। কারণ রাস্তা যেখানে ভাঙ্গা, সেই ভাঙ্গা রাস্তাকে এড়িয়ে চলতে গেলে গাড়িগুলো যেভাবে যেভাবে।